আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা কৃষি গুচ্ছের প্রথম মাইগ্রেশন করেছিলে, তো তোমাদের যে মাইগ্রেশনের ফলাফল তো সেটি কিন্তু এইমাত্র প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কৃষি গুচ্ছের প্রথম মাইগ্রেশন ফল প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 6 মে 2025 সন্ধ্যা 7টা 22 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে কৃষি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া অংশগ্রহণকারী শিক্ষার্থীদের প্রথম মাইগ্রেশন ফলাফল প্রকাশিত হয়েছে। আজ মঙ্গলবার 6 মে ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে ফলাফল প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা কিভাবে দেখবে, তো সেটির লিঙ্ক দিয়ে দেবো। তো সেখানে কিন্তু তোমাদের স্টুডেন্ট লগ ইন অ্যাপ্লিকেশন এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবে। জানা গেছে তালিকা থাকা প্রার্থীদের 7 মে থেকে 10 মে এর মধ্যে ভর্তি ফি 10,000 টাকা অনলাইন জমা দিয়ে প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করতে হবে। তারপর ভর্তি প্রাথমিক ধাপ সম্পন্ন করা প্রার্থীদেরকে অটোমাইগ্রেশনের পর আগামী 26শে মে হতে 28শে মে এর মধ্যে প্রাপ্ত নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হয়ে ওই বিশ্ববিদ্যালয়ের জন্য প্রযোজ্য ভর্তি ফি এর সাথে পূর্বে জমাকৃত 10,000 টাকা অফেরতযোগ্য সমন্বয় করতে হবে এবং মূল ট্রান্সক্রিপ্ট, প্রশংসাপত্র ও কোটার ডকুমেন্ট প্রযোজ্য ক্ষেত্রে জমা দিয়ে ভর্তি কার্যক্রম চূড়ান্তভাবে সম্পন্ন করতে হবে। এর কোনোরূপ ব্যত্যয় হলে তার ভর্তি বাতিল গণ্য হবে বলে জানানো হয়েছে। তবে শিক্ষার্থীরা চাইলে এখনও মাইগ্রেশন করতে পারবেন। যারা অটো মাইগ্রেশন চালু রেখেছেন তারা দ্বিতীয় ও তৃতীয় অটো মাইগ্রেশন মাধ্যমে বিদ্যালয় বা বিষয় পরিবর্তন সুযোগ পাবেন। এছাড়া দ্বিতীয় মাইগ্রেশন শেষে অপেক্ষমান তালিকা ফলাফল আগামী 14 মে প্রকাশ করা হবে। সে অনুযায়ী ভর্তি প্রক্রিয়া সময় নির্ধারণ করা হয়েছে 15 মে থেকে 18 মে পর্যন্ত। যদি এরপরও আসন খালি থাকে তাহলে তৃতীয় মাইগ্রেশন তালিকা প্রকাশিত হবে 20 মে এবং সে অনুযায়ী ভর্তি চলবে 22শে মে থেকে 24শে মে পর্যন্ত। প্রসঙ্গত 15 এপ্রিল কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশিত হয় এবং 22শে এপ্রিল পর্যন্ত ও অপেক্ষমান তালিকা থাকা প্রার্থীদের বিশ্ববিদ্যালয় ও বিষয় পছন্দক্রম দেওয়ার সুযোগ ছিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা কৃষি প্রথম মাইগ্রেশন করেছিলে তো তোমাদের ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আমি কিন্তু তোমরা ফলাফল কিভাবে দেখবে তো সেটি কিন্তু ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রেখেছি, তো সেখান থেকে তোমরা দেখে নেবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।